অতি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর আপনার ইয়েলো কালার বা মাস্টার্ড ইয়েলো যেটা আর কি, খুবই অসাধারণ কালার। আর গলার ডিজাইনটি দেখেন, এটা হলো ফুল ডিজাইনটি। আর কাপড়টি সম্বন্ধে আপনি আপনার আইডিয়া দিয়ে দিচ্ছি। তো সুইস কটন, এগুলো কিন্তু আসলে অনেক কোয়ালিটি হয় সুইস, মানে একটু দামি কম দামি। আমাদেরটা মোটামুটি মানসম্মত, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তবে এগুলো কিন্তু অনেক কম দামিও আছে, আপনারা অনেকে আমাদেরটার সাথে হয়তো কম দামিটা কম্পেয়ার করবেন। পিছনেরটা দেখাতো ভাইয়া, পিছনের অংশটা, এটা হলো এই ডিজাইনটার পিছনের অংশটি, এখানে হলো হাতাটি, সালোয়ার ওনাটি দেখে দাও। আর সবচেয়ে ভালো ইয়ে হলো কি আপনার সুইচে যদি আপনার সালোয়ারটা মানসম্মত হয় হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু মানে কিনে জিততে পারবেন যে হ্যাঁ। আর যারা ব্যবসা করবেন তারা কিন্তু আমাদের নাম্বারটিতে যোগাযোগ করে বলবেন ভাই আমি ব্যবসার জন্য নিব, তাদের জন্য কিন্তু আরও কিছুটা ডিসকাউন্ট থাকবে। এ হলো টোটালি ওড়নাটি। চলে গেলো এক ফার্স্ট একটি কালারে। আপনাদের আমরা আটটা কালার দেখাবো, খুলে খুব বেশি দেখাবো না, আটটা কালার দেখাবো। আপনারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর যদি আপনারা একই কালারের একাধিক পিস চান, যে এই কালারটা মনে করেন আপনারা বিশ পিস তিরিশ পিস পঞ্চাশ পিস নেবেন, দেওয়া যাবে। এ হলো গলার ডিজাইনটি, ম্যাজেন্টা, মিষ্টি ম্যাজেন্টা যেটাকে বলে। এটা হলো নিচে, এটা হলো তিনটে চারটা শেড করা। পিছনের অংশটা দেখা দেবে। যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এটা হলো ব্যাকপার্টের অংশটি, এটা হলো নিচে, এটা হলো হাতাটি। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতার অংশটি সাথে দেওয়া আছে। তবে আপনার ফুল হাতা, থ্রি কোয়ার্টার শর্ট, যে যেভাবে ইচ্ছে সেভাবে তৈরি করতে পারবেন। এটা হলো দোপাট্টার অংশটি, দোপাট্টাটা কিন্তু ঠিক কামিজটার মতনই কয়েকটা শেড করা। এগুলো দোপাট্টার অংশটি চলে গেল এক ফার্স্ট দুইটা কালার, দুইটা কালার চলে গেল। আমি আপনাদের আটটা সাতটা আটটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো আসলে অনেক ডিজাইন, অনেক কালার। ব্লু কালার, ব্লু হলে একদম যেটা গাঢ় ব্লু এটা না, খুব নাইস কালার ডিজাইন। ভালো লাগলে স্ক্রিনশট। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। এটা হলো হাতাটি, এই হলো সালোয়ার অংশটি, সুইস কটন। তবে মানসম্মত যেটা, এটা কিন্তু সুইস কটন, আমাদেরটা মানসম্মতটা। অনেকে কিন্তু এগুলো প্রাইস আমাদেরটা যে খুব মানসম্মত তা না, তারা কিন্তু এটা হচ্ছে কিন্তু আরও হাই লেভেলের আছে, ওনার হাই কোয়ালিটি আছে যেটা। কিন্তু আপনার এটা আমাদেরটা মোটামুটি মানসম্মত। আপনার দোকানে আসবেন, আইসা দেখা শুনে নেবেন। যদি আপনার কাছে মনে হয় এটা মানসম্মত তাহলে নিতে পারেন। যেটা একটু লো কোয়ালিটির কিন্তু প্রিন্টটা অত একটা কিন্তু আপনার ক্লিয়ার আসে না। অরেঞ্জ কালার, খুব নাইস অরেঞ্জ, দেখেন খুবই সুন্দর, অরেঞ্জের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। এখন আমি আপনাদেরকে মূল্যটা বলে দিব, দয়া করে কেউ কিন্তু বার্গেনিং করবেন না। আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, তারপর মূল্যটা বলে দিচ্ছি। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এ হলো ওড়নাটি। আর ভিডিও শেষে কিন্তু দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিব, আপনার চাইলে দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। এ হলো একটি colour, magenta, biscuit magenta, wow খুব নাইস। এগুলো প্রিন্টগুলো দেখেন আপনারা কতটা ক্লিয়ার, যেটা একটু লো কোয়ালিটি থাকবে ওটা কিন্তু প্রিন্ট এতটা ক্লিয়ার থাকবে না, একদম মানে ডিজিটাল প্রিন্ট যেটা কিন্তু ডিজিটাল প্রিন্টটা অনেকগুলো কিন্তু আপনার মেল প্রিন্ট থাকে, ওগুলো কিন্তু প্রাইস একটু কম পাবেন আপনারা। হয়তোবা আসলে যে কোনো ড্রেসই আপনার কিন্তু অনেক কোয়ালিটি বের হয়, এটা আপনারা নিজেরাও জানেন। আর যারা কেনাকাটা করছেন সকলে জানেন যে আসলে এক একটা ড্রেসের চার পাঁচটা কোয়ালিটি বের হয়ে যায়। ওড়নাটি আরও তো বেশ কিছু কালার বাকি আছে আমাদের।
ব্ল্যাক, ওয়াও, প্রিন্টগুলো আপনারা দেখলেই বুঝবেন যে আসলে অরিজিনাল যে সুইস কটন, ওটা প্রায় মানে যে কোয়ালিটিটা, এই যে কোয়ালিটিটা দেখবেন আপনারা, খুব মানসম্মত। আর প্রাইসের কথাটা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা খুচরা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য পড়বে কিন্তু এক হাজার টাকা। এটা কিন্তু একদম মানসম্মত যেটা, ওইটা কিন্তু আপনার। আরটা হয় লো কোয়ালিটি, আপনারা হয়তো বা লো কোয়ালিটি একটু কম প্রাইসে পেতে পারেন, দয়া করে ওটার সাথে কিন্তু কম্পেয়ার করবেন না। এ হলো অন্যটা। আর যারা ব্যবসার জন্য নেবেন, মানে হিউজ কালেকশন বা হিউজ ডিজাইন, বা এখান থেকে একই ডিজাইনে অনেকগুলো নেবেন আপনারা, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে। মানে যারা ব্যবসা করার জন্য নেবেন আর কি বেশি, বিশ পিস তিরিশ পিস পঞ্চাশ পিস, তাদের জন্য কিন্তু আলাদা ডিসকাউন্ট থাকবে। এটা হলো সামনের অংশটি, আরেকটি কালার ম্যাজেন্টা, পিছনের অংশটা, সালোয়ারটি, এ হলো ওড়নাটি। আরেকটি কালার বাকি আছে, আরেকটি কালার আছে বাকি, দেখিয়ে দাও। এখন এই ভিডিও সর্বশেষ যে কালারটি আসতেছে, সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন, আপনি এক পিস দুই পিস নিলে পড়বে মাত্র এক হাজার টাকা। আর যারা হোলসেল নেবেন, ব্যবসা করার জন্য নেবেন, তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে। তারা যোগাযোগ নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। তবে আপনার সর্বপ্রথম আপনাদের বলবো কোয়ালিটিটা দেখবেন, কাপড় কোয়ালিটি যদি মনে হয় যে মানসম্মত তাহলে আপনারা নেবেন। আপনাদের বলবো না যে অনলাইনে কেনাকাটা করেন, আমাদের দোকানটিতে আসবেন, কোয়ালিটিটা দেখবেন, যদি মনে হয় মানসম্মত তাহলে আপনারা নিয়ে যাবেন। সালোয়ার অংশটি ওয়াও, পেস্টের সাথে ম্যাজেন্টা, ব্যতিক্রম কন্ট্রাস্ট, নাইস। যাই হোক, ভিডিওটি শেষ করার আগে এখন আমি আমাদের দোকানের অ্যাড্রেস এবং যোগাযোগ নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তৃতীয় তলা, দুশো বিশ দুশো একুশ নম্বর দোকান। দোকান আমাদের একে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। নাম্বারটি হলো zero one seven four double nine four three double eight five.